অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমাদের বাংলাদেশের বর্তমানে যে ক্ষমতায় বসে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনুস, আসলে তাকে অভাগা বলবো নাকি অন্য কিছু বলে বিবেচনা করব আসলে বুঝতেছি না। কারণ বাংলাদেশের মানচিত্র অলরেডি হারানোর পথে। বাংলাদেশ ভারত ও মিয়ানমারের একটা অংশ নিয়ে নতুন রাষ্ট্র গঠন করতে চায় পশ্চিমা শক্তি। বিগত সরকারের সময় শেখ হাসিনা একাধিকবার একটি উদ্বেগজনক বিষয় জাতির সামনে এনেছিলেন, বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন দেশ গঠনের পরিকল্পনা চলছে। কিন্তু আমাদের জাতীয় মানসিকতার দুর্বলতা এতটা খারাপ যে সার্বভৌমত্বের মতো চূড়ান্ত প্রশ্নেও আমরা এক হতে পারিনি, ভবিষ্যতেও পারবো কিনা সন্দেহ রয়েছে। কারণ অযৌক্তিকভাবে Awami League মানেই খারাপ, এই ধারণাকে আমাদের মনের মধ্যে একদম গেঁথে দেওয়া হয়েছে। পাশাপাশি পারিবারিক ও আদর্শিকভাবে নিজ দেশ ও মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ না করা, এই দেশটি কিভাবে স্বাধীন হয়েছে এবং কার নেতৃত্বে হয়েছে তা নতুন করে বলার কিংবা জানার কিছু নাই। কিন্তু 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর ঘটনাগুলো এমনভাবে স্পষ্ট করে দিয়েছে, মুক্তিযুদ্ধকে দলীয়ভাবে আগলে রেখেছে একমাত্র বাংলাদেশ Awami League. বহু বছর ধরে যে অভিযোগ শোনা গেছে Awami League মুক্তিযুদ্ধকে দলীয় সম্পত্তি বানিয়ে ফেলেছে, তা বাস্তবে একদম সত্যে পরিণত হয়েছে। কারণ মুক্তিযোদ্ধাদের অপমান, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংসের পরেও অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের অবস্থান স্পষ্ট করতে দেখা যায়নি কিংবা কোনো দলকে কোনো দৃঢ় অবস্থান নিতে দেখা যায়নি। আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি একটি পতাকা, একটি মানচিত্র এবং একটি জাতীয় সঙ্গীত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বহুবার আশঙ্কা প্রকাশ করেছি আমরা আমাদের মানচিত্র হারাতে যাচ্ছি। এটা শুধুমাত্র কোনো কল্পনা কিন্তু না, বরং বিভিন্ন সূত্র, সংবাদের বিশ্লেষণ, বিভিন্ন প্রেক্ষাপটের ভিত্তিতে পাওয়া সতর্কতা। যখন শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিলেন বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি নতুন দেশ গঠনের চেষ্টা চলছে, তখন অনেকেই তা হেসে উড়িয়ে দিয়েছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ব্যঙ্গ করে কথা বলেছিলেন। কিন্তু এই প্রজন্মের, আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মের একটি বিশাল সমস্যা হলো তারা নিজেদের পূর্ব ধারার বাইরে কিছু গ্রহণ করতে চায় না, প্রমাণ দেখালেও তারা বিশ্বাস করে না। ভূরাজনীতি সম্পর্কে জ্ঞানের অভাব, ইতিহাস ও সংস্কৃতির প্রতি উদাসীনতা এবং বাহ্যিক চাকচিক্যের প্রতি আসক্তি এই প্রজন্মের সব থেকে বড় কি বলবো অভ্যাস কিংবা বৃহৎ অভ্যাস, এবং যার কারণে তাদেরকে সহজে বিভ্রান্তির শিকার বানানো যায়। এই শূন্যতার সুযোগ নিয়েই জুলাইয়ের সেই তথাকথিত সন্ত্রাস বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, অন্যথায় কোনোভাবেই জুলাই সন্ত্রাসের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসতো না। গতকাল বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ বলেছে, একটা পশ্চিমা শক্তি বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের কিছু অংশ নিয়ে একটা খ্রিস্টান স্টেট বানাতে চায়, সেটা আরো কয়েক বছর পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলে গিয়েছিলেন এবং সেটা এখন সালাউদ্দিনের কথার মাধ্যমে প্রতিধ্বনিত হয়েছে এবং সেই একই সতর্কবার্তা। এর আগে মে মাসে ভিপি নূর, বিকাশ নূর সেও সেম কথা বলেছিল, যার কথা হয়তো অনেকেই গুরুত্ব দেয়নি কিংবা গুরুত্ব পায়নি, কিন্তু সালাউদ্দিনের বক্তব্য উপেক্ষা করা কঠিন। এর মানে শেখ হাসিনা যা বলে গেছেন তা ধীরে ধীরে সত্য প্রমাণিত হচ্ছে। আরেকটি বিষয় লক্ষণীয়, বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়ে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করেছে। প্রশ্ন হচ্ছে, একজন রাষ্ট্রদূত কেন অন্য কোনো দেশে গিয়ে একটি রাজনৈতিক নেতার সাথে দেখা করবেন? কি এমন বিষয় ছিল যা ঢাকার কোথাও কিংবা কোনো নেতার সাথে কিংবা বিএনপির পার্টি অফিসে কিংবা অন্য কোথাও দেখা করা গেল না, কেন সেটাকে আলোচনাকে লন্ডনে গিয়ে করতে হলো? এটা অনেক বড় একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছে বা প্রশ্নের জানান দেয়। ইউনুস সরকার তার গুরুত্বপূর্ণ যে অর্গানগুলো রয়েছে তাদের সেখানে বিদেশিকে বসিয়েছে, সংস্কারের নামে যে সময় ক্ষেপণ করে দেশের প্রায় প্রতিটি সেক্টরকে দুর্বল করে তুলেছেন। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে একটি অপ্রকাশযোগ্য চুক্তি করেছেন, যার মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে, যার বিষয়বস্তু সম্পর্কে দেশের জনগণ জানতে পারছে না। এমন চুক্তি কোনো নির্বাচিত সরকারের পক্ষেই করা সম্ভব। সেই কারণেই এই অনির্বাচিত সরকারকে তারা সময়কে দীর্ঘায়িত করতে চাচ্ছে এইসব বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্তের মধ্য দিয়ে। সব প্রমাণ একসাথে মিলিয়ে যে ভয়াবহ চিত্র ফুটে উঠছে তা আমাদের অনেকের বোধগম্য হচ্ছে না কিংবা হবার কথাও নয়। এর জন্য আরো বড় কোনো বিপর্যয়ের অপেক্ষা করতে হবে, তবে আমাদের বাঙালি জাতির বোধগম্য হবে যে ডক্টর ইউনূস সরকার দেশটাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন। ইতিহাসে মীরজাফর অত্যন্ত ঘৃণার প্রতীক, কারণ সে বাংলার স্বাধীনতা তুলে দিয়েছিল ব্রিটিশদের হাতে, কিন্তু তার স্বপ্ন দীর্ঘস্থায়ী হয়নি। ভবিষ্যতে মীরজাফর নামের পাশে আরো একটি নাম উচ্চারিত হবে সমান ঘৃণায়, তার নাম ইউনুস। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ইউনুস কতটা লোভী ও বিশ্বাসঘাতক হলে একজন মানুষ তার দেশকে বিদেশিদের হাতে তুলে দিতে পারে। ইতিহাস কখনো বিশ্বাসঘাতকদের ক্ষমা করে না, শুধু তাদের নামকে চিরকাল ঘৃণার প্রতীক বানিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখে কিংবা সেটা মনের দেওয়ালে ঝুলিয়ে রাখে। ডক্টর ইউনুস সেই ঘৃণিত ব্যক্তিদের মধ্যে অন্যতম হবে। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে মুস্তাকের থেকেও ঘৃণিত যদি কোনো ব্যক্তি হয় সেটা ডক্টর মোহাম্মদ ইউনুস। মীরজাফরের পরের স্থানটাই হয়তো বা তিনি নিতে চলেছেন। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা দেশকে কিভাবে রক্ষা করবেন, আপনাদের দায়িত্ব, আপনাদের কর্তব্য, আপনাদের ন্যায় নীতি সবকিছু মিলিয়ে দেশে একটা গণবিপ্লব হতে হবে। এছাড়া এ দেশকে রক্ষা করার কোনো সুযোগ আছে বলে আমার বিশ্বাস হয় না। ভালো থাকবেন, ধন্যবাদ।